প্রিয় বন্ধুরা, গল্পের আসরে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে শোনাবো একটা গাধা এবং একটা ঘোড়ার গল্প। এক রাজ্যে এক বড় ব্যবসায়ী ছিল। তার একটা গাধা ছিল, একটা ঘোড়া ছিল। এই গাধা এবং ঘোড়াকে নিয়ে সে দূরের হাটে যেত তার ব্যবসার মালামাল কেনার জন্য। তো যথারীতি একদিন সে দূরের একটা বাজারে চলে যায় তার ব্যবসার মালামাল কেনার জন্য। কিনতে কিনতে সে অনেক মালামাল কিনে ফেলে। এবার সব মালামালগুলো সে গাধার পিঠের উপরে চাপিয়ে বাড়ি ফেরা শুরু করে। কিছু দূর আসতেই গাধার খুব কষ্ট হচ্ছিল। তখন গাধা ঘোড়াকে প্রস্তাব করে, ভাই, আমার মালামালের কিছু অংশ যদি তুমি নিতে তাহলে আমার একটু কষ্ট কম হতো। তখন ঘোড়া মনে মনে চিন্তা করে, কারো দায়ভার নেওয়া ঠিক হবে না। তখন ঘোড়া গাধাকে বলে, তোরটা তুই নে, আমার মতো আমি যাই, তোর মালামাল আমি নিতে পারবো না। গাধা খুব মনে কষ্ট পায়, কিন্তু কি আর করা, তাকে তো মাল বয়ে নিয়ে যেতেই হবে। যথারীতি কিছু দূর আসার পরে গাধা আর ভার সহ্য না করতে পেরে মাটিতে শুয়ে পড়ে। তখন গাধার মালিক চিন্তা করে, গাধার মনে হয় বড় রকমের পানির পিপাসা চেয়েছে। সে একটু পানি সংগ্রহ করে এনে গাধাকে একটু পানি খাওয়ায়। তাতে গাধা সুস্থ হয় না। কিছুক্ষণ পর গাধাটি মারা যায়। মালিক তো পড়ে যায় মহা সমস্যায়, এখন সে কিভাবে এই মালামাল বয়ে নিয়ে যাবে? তখন গাধার পিঠের থেকে একটা একটা করে মাল সে তুলে নিয়ে সব মালামাল সে ঘোড়ার পিঠের উপর চাপিয়ে দেয়। ঘোড়া সব মালামালের ভার বইতে তার অনেক কষ্ট হয়, কিন্তু কি আর করা, তাকে তো এখন বয়ে নিয়ে যেতেই হবে, কারণ গাধা আর নাই। এবার মালিক নিজেও ঘোড়ার পিঠে উঠে বসে, বসে ঘোড়াকে চাবুক মারতে থাকে আর ঘোড়া আস্তে আস্তে এগোতে থাকে। ঘোড়ার গতি বাড়ানোর জন্য ঘোড়ার পিঠে সে বারবার চাবুক মারতে থাকে। ঘোড়ার খুব কষ্ট হয়, কিন্তু কিছুই করার নাই, কারণ সে গাধার প্রস্তাবটা মেনে নেয়নি। তখন সে মনে মনে আফসোস করে বলে, আহারে, আমি যদি গাধার প্রস্তাবটা মেনে নিতাম, দুইজনে ভাগাভাগি করে যদি এই মালগুলোকে বয়ে নিয়ে যেতাম, তাহলে আজকে আমাকে সব মাল বইতে হতো না, আমার এই কষ্টও সহ্য করতে হতো না। এভাবে অনেক কষ্ট সহ্য করে ওই ঘোড়াকে ওই মালিক তার বাড়ি পর্যন্ত নিয়ে আসে, কিন্তু ঘোড়ার জীবন যায় যায় অবস্থা। প্রিয় বন্ধুরা, আশা করি এই গল্প থেকে আমরা একটা লেসন নিতে পারবো, যেটা আমাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে গল্পটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।